ভাই বোনের বন্ধনে আবদ্ধ রাখি বন্ধনের দিন রাজনীতির বিভাজন যেন মিলিয়ে গেল এক মুহূর্তে। আরামবাগের সালেপুরে শনিবার দেখা গেল এক বিরল দৃশ্য। বিজেপি ও তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা একে অপরের হাতে রাখি বাঁধছেন, হাসি মুখে কোলাকুলি করছেন আর মিষ্টি মুখে উদযাপন করছেন ভ্রাতৃত্বের উৎসব। সালেপুর বাজার সংলগ্ন এলাকায় পাশাপাশি আয়োজিত রাখি বন্ধন উৎসবে অংশ নেন সালেপুর এক নম্বর যুব তৃণমূল কংগ্রেস এবং বিজেপির চার নম্বর মণ্ডলের সদস্যরা। দেখা গেল তৃণমূল কর্মীরা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি ও অন্যান্য কর্মীদের হাতে রাখি বাঁধছেন, আবার বিজেপি কর্মীরাও তৃণমূল কর্মীদের হাতে রাখি বেঁধে শুভেচ্ছা জানাচ্ছেন। মুহূর্তের মধ্যেই দুই দলের নেতাকর্মী ও সমর্থকদের কোলাকুলি আর শেষে মিষ্টি মুখে সৌজন্যতার এই মিলন আরও মধুর হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দারাও দৃশ্যটি দেখে খুশি। রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে রাজনৈতিক সৌজন্যতার এই মুহূর্ত যেন আবারও ফিরিয়ে দিল রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি উৎসবের ঐতিহাসিক প্রেক্ষাপটের স্মৃতি।
সামনে আসবে না আবার। আরে ওই ওই দিকটা যাও, ওই দিকটা যাও, ওই দিকটায়। আবার এখানটা দাঁড়ায়। এই সামনে যাওনি, সামনে নয়, সামনে নয়। দেখি সামনেটা ছেড়ে দাও তো। হ্যাঁ, টিয়া দিয়ে একটু সাইডটা দাও তো, একবার ছবিটা করে নিয়ে আগে।
তো আমাদের বাংলার সংস্কৃতি তো এটা, আমাদের রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, আমাদেরকে এই সংস্কৃতিরই শিক্ষা দেয়। আমাদের এখানে অবাধ গণতন্ত্র, আমরা সর্বধর্ম সর্বধর্ম বর্ণ সমস্ত জাতির লোককে নিয়ে আমরা এই উৎসব আজকে নয়, আমরা বরাবরেরই পালন করে আসছি। তো আজকে দেখা গেল যে আমরা পাশাপাশি দুটো রাজনৈতিক দল আছি, আমাদের সৌজন্যতা, আমাদের যতটুকু কর্তব্য আমরা দেখিয়েছি, আমরা উভয় উভয়ের সঙ্গে রাখি বেঁধেছি, এই বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে বজায় রাখতে পেরেছি এবং আগামী দিনেও আমরা বজায় রাখি। আজকের দিনে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়। আজকে রবীন্দ্রনাথ আমাদেরকে এই শিক্ষাই দেয় যে আজকে জাতি, ধর্ম, বর্ণ সমস্ত রাজনৈতিক ভেদ ভেদাভেদ ভুলে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আজ একে অপরের সঙ্গে হাতে হাত দিয়ে মিলিয়ে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়েছে। আমাদের সালেপুর এক নম্বর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই রাখি বন্ধন উৎসব হয়েছে। আমার নাম সত্যজিৎ চক্রবর্তী, উপপ্রধান, সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত শুভ এবং ভালো দিন। এই দিনের জন্য আমরা বছরান্তে অপেক্ষা অপেক্ষা করি। আজকে হচ্ছে মিলনের দিন, আজকে সম্প্রীতির দিন। যে দিনে রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনেই রাখি উৎসব পালন করে হিন্দু মুসলমান ঐক্যের ভিত্তিতে আর বাংলাকে রক্ষা করতে পেরেছিলেন। তখন উনিশশো পাঁচ সালে এভাবে বঙ্গ ভাগ হতে চলেছিল। রবীন্দ্রনাথ যে উদ্যোগ নিয়েছিলেন, সেই উদ্যোগের ফলে আমরা বাংলাকে রক্ষা করতে পেরেছিলাম, বঙ্গভঙ্গ আবার রোধ হয়েছিল। ঠিক একইভাবে আজকে আমরা এই পূর্ণ তিথিতে, এই পূর্ণ প্রভাতে সবাই হাতে রাখি বেঁধে দিয়ে আর উচ্চ নিচে বিভেদ ভুলে আমরা একসাথে চলার অঙ্গীকার করতে এসেছি। সেই জন্য একে অপরের হাতে সম্প্রীতির বার্তা সহ সবাই হাতে আমরা রাখি পরিয়ে দিচ্ছি। রাখি মানে রক্ষা। এই এই যে রক্ষা আমরা করার জন্য একে অপরের প্রতি অঙ্গীকার হলাম, এটাই আমাদের থাকবে। আর এই পরম্পরা প্রাচীন যুগ থেকে হয়ে চলে আসছে, আমরা সেটা অনুসরণ করছি, স্মরণ করে যাচ্ছি। মাত্র পুরো সমাজ এই উৎসব কারা করছে? হিন্দু সমাজ করছে। তো হিন্দু সমাজের পক্ষ থেকে পুরো সমাজকে একত্রিত করার কাজ আমাদের মধ্যে পড়েছে। সেই জন্য রক্ষাবন্ধনের মধ্য দিয়ে আমরা সমাজ সমাজের সমস্ত মানুষকে রাখি বন্ধনের মধ্যে আবদ্ধ করতে চাই যে এই রাখি আপনাকে রক্ষা করবে। সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এই যে চার নম্বর মন্ডল আরামবাগ বিধানসভায় ওনাদের যে আমাদের পূর্ব বরিষ্ঠ নেতৃত্ব আছে এবং মন্ডল প্রেসিডেন্ট, তার সাথে সাথে পুরো মন্ডলের টিম নিয়ে প্রোগ্রাম করা হয়েছে। আমি জেলা সভাপতি হিসাবে এখানে এসেছি এই কার্যক্রম।
অভিনন্দন জানাই সমস্ত বাংলার মানুষকে। আমাদের উদ্যোগ বরাবরই বাংলার যে উদ্যোগ, বাংলার যে সংস্কৃতি, যে কৃষ্টি কালচার, রবীন্দ্রনাথের ভাষায় যে বঙ্গভঙ্গ আন্দোলন, যে বঙ্গভঙ্গ আন্দোলনকে ভঙ্গ করার জন্য যে মৈত্রী বন্ধন, যে সাংস্কৃতিক বন্ধন, জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত হয়ে যে সেই বঙ্গভঙ্গ আন্দোলন যেন বাংলার বিরোধী যারা ছিল, সেই বিরোধীদেরকে বাংলা ভাঙবে যারা, তাদেরকে নাস্তানাবুদ করার ক্ষেত্রে যে আমাদের যে সেই আজকের সেই রাখি পূর্ণিমা এবং আমাদের সঙ্গে যে সম্প্রীতি বার্তা, যে উৎসব রাখি বন্ধন, এটা আমরা করছি মৈত্রতার সঙ্গে আমরা করছি। এখানে একে অপরকে হাতে হাত দিয়ে জাতি নয়, ধর্ম নয়, ভাই নয়, বোন নয়, সকলে আমরা একত্রিতভাবে আজকে চার মাইল বাস স্ট্যান্ডে সালেপুর এক নম্বর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের প্রত্যেক অঞ্চল কমিটির পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের উপপ্রধান এবং আমাদের অঞ্চলের সভাপতি সত্যজিৎ চক্রবর্তী এবং ভাইস প্রেসিডেন্ট আমাদের আছে যুব প্রেসিডেন্ট আছে যুবর শরীফুল ইসলাম এবং ছাত্র পরিষদেরও আছে এবং আমাদের ময়না আছে, আমাদের আমাদেরই কর্মী, আমাদের সমর্থক এবং আমাদের মেম্বার আছে। এখানে আমরা সকলে মিলে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাকে রক্ষা করার জন্য, বাংলার মাটিকে রক্ষা করার জন্য সম্প্রীতির বার্তা সকল শ্রেণীর মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই।
ছবি এখানে কি বলবেন, কাদের উদ্যোগে ছিল আর কি ছিল?
দেখুন, আমরা কাল অলরেডি আমরা সালেপুর এক নম্বর অঞ্চলে আরামবাগ মন্ডল পক্ষ থেকে আমরা রাখি বন্ধন, যেটা আমাদের রাখি বন্ধন অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় হয়, তো সেইটা আমরা এখানে প্রতি বছরই করি, এবছরও আমরা করেছি। কিন্তু সেই সম্প্রীতিতে দেখা গেল ওদের তৃণমূল, সালেপুর এক নম্বর তৃণমূলের পক্ষ থেকে ওরা করেছে আর আমরা বিজেপির পক্ষ থেকে করেছি। কিন্তু আমরা সমৃদ্ধি বজায় রাখার জন্য, পশ্চিমবাংলাকে এই সন্ত্রাসের হাত থেকে মুক্ত করার জন্য আমরা সকল মানুষকে আজকের দিনে রাখি বন্ধনের দিনে একত্রিত করেছি একত্রিত করেছি এবং আমরা তৃণমূল বিজেপি আজকে কোনো দল নয়, আমরা সর্বশেষে মানুষ, সেই মানুষকে আমরা একত্রিত করে এবং এই হাটের পথচলতি মানুষকে আমরা রাখি পরেছি, তাদেরকে মিষ্টি মুখ করিয়েছি এবং তৃণমূলের যারা ভাই বোনেরা দাদারা ছিল এই রাখি বন্ধন উৎসবে, তাদেরকেও আমরা রাখি বন্ধনের রাখি পরিয়েছি। এবং আমাদের তরফ থেকে আমরা চাই যে আমাদের পশ্চিমবাংলা জুড়ে যেমন এই বাতাবরণটা তৈরি হয় যে কোনো দলের রাজনৈতিক দলের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে, কিন্তু মানুষের মধ্যে কোনো ভেদাভেদটা থাকবে না। এইটা এই বার্তা নিয়ে আমরা আজকে রাখি বন্ধন উৎসবটা করেছি।
কার উদ্যোগে আজকে রাখি বন্ধন ছিল?
এটা আমাদের আরামবাগ মন্ডল ফোর, এই সালেপুর এক নম্বর অঞ্চল এবং আরামবাগ মন্ডল ফোরের সমস্ত কার্যকর্তা, মন্ডল পদাধিকারী এবং সবার উদ্যোগে এখানে পঞ্চায়েতের জনপ্রতিনিধি আছে যারা, পঞ্চায়েত প্রধান আছে যারা, সবাইকে নিয়ে আমরা এই কার্যক্রমটা আজকে করেছি। এবং আগামী দিনে আমরা চাই যে এই পশ্চিমবাংলার বুকে এবং এই সালেপুর এক নম্বরের বুকে আমরা সম্প্রীতি বজায় রেখে রাজনীতি করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.